Book cafe book review আজকের পর্বে রয়েছে সমস্ত ছাড়ের খবর কলেজ স্ট্রিট জুড়ে যেটা চলছে ইন্ডিপেন্ডেন্স মান্থে, এবং কি কি বইয়ে রয়েছে, কি কি ছাড় রয়েছে সমস্তটাই কিন্তু আজকে জেনে নেব। তো প্রথমেই যে ছাড়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেশ পাবলিকেশনের বারোই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চলা ছাড়। চতুর্থ বর্ষে বইবাজার, এই বইবাজারে কিন্তু ভীষণভাবে ছাড় পাওয়া যায়। দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত অফলাইনে ব্যাপারটা ঘটবে। পঞ্চাশ শতাংশ ছাড় থাকবে বইয়ের ওপরে দেশের, এবং স্থান রয়েছে বিদ্যাসাগর টাওয়ার গ্রাউন্ড ফ্লোরে কলেজ স্ট্রিটে। এই সময়টাতে ভিজিট করলে যেমনভাবে আপনি বিভিন্ন ছাড়গুলোকে নিতে পারবেন বিভিন্ন প্রকাশনীর, প্লাস বেশ কিছু পূজাবার্ষিকীও প্রকাশিত হয়ে যাবে অলরেডি, ফলে সেগুলোকেও কালেক্ট করে নিতে পারবেন। তাই আমি বলবো এই সময়টাতে যদি একটু সময় করে যান তাহলে একসাথে কিন্তু রথ দেখা, কলা বেচা দুটোই হয়ে যাবে বলতে গেলে। তো কি কি বই কিনবেন সেটা কিন্তু আমি একটা রেকমেন্ডেশন অলরেডি তৈরি করে দিয়েছি দেশ পাবলিকেশনসের, সেটার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এরপর রয়েছে দেব সাহিত্য কুটির থেকে একটা বড় ছাড়, বিশাল পুরনো সংস্থা এবং বড় সংস্থা শুকতারা আমরা দেখেছি দেব সাহিত্য কুটির থেকেই আসে এবং ওনাদেরও পূজাবার্ষিকী খুব শীঘ্রই আসবে। তো যাই হোক, সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত দেব সাহিত্য কুটিরের সমস্ত বইয়ের ওপর থার্টি পার্সেন্ট ছাড় তো থাকছেই, আবার কিছু বইয়ে সেটা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপলিফট করা হয়েছে। এটা একটা বিরাট সুযোগ এবং এই সুযোগটাকে হাতছাড়া না করাই উচিত। তো অবশ্যই নিচে লিখে দিয়েছে কিছু নির্ধারিত বইয়ের ওপরে উল্লেখিত ছাড় প্রযোজ্য নয়, অর্থাৎ কিছু বইকে ওনারা রেখেছেন যেগুলোতে ছাড় রাখছেন না, এবং এটা কিন্তু অফলাইনেই হচ্ছে, ঠিকানা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই এই সুযোগে এখান থেকেও বেশ কিছু বই কেনাকাটা করা যেতে পারে। কোন কোন বই কিনবেন তার রেকমেন্ডেশন ভিডিও খুব শীঘ্রই আসছে আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আপনার মনে হতে পারে যে অফলাইনে সেল হলে আমি যদি কলকাতার বাইরে থাকি তাহলে কি করে আমি এই সেলটাকে কাজে লাগাতে পারবো। তো সেটার জন্য কিন্তু বৈচিত্র্য ডট ইন থেকে একটা ভালো সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন দেশ পাবলিকেশনস থেকে, পত্রভারতী থেকে, মিত্র ঘোষ থেকে কুড়ি থেকে পঁচিশ শতাংশের মতো ছাড় তো রয়েছে। বুক ফার্মে সেটা বেড়ে গিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ দাঁড়িয়েছে, আবার আনন্দ কুড়ি থেকে পঁচিশ শতাংশ ছাড়, এবং করুণা প্রকাশনী এবং অন্যান্যগুলোতেও দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু সুবিধা রয়েছে। শুধু তাই নয়, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি অর্ডার করলেন, বাড়িতে এলো, তারপর টাকা পেমেন্ট করলেন, এবং স্টোর পিক আপের সুবিধা রয়েছে, অর্থাৎ ডেলিভারি চার্জ না দিয়ে সরাসরি ওনাদের স্টোরে গিয়ে পিক আপ করে নেওয়া, এবং অবশ্যই পশ্চিমবঙ্গের শিপিং খরচ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এতে গেল ওপর ওপর কথা। আর একটা যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমি অর্ডার দিতে গিয়েও চোখে পড়লো, সেটা হচ্ছে ওয়ালেট ক্যাশব্যাক রূপে অতিরিক্ত দুই শতাংশ ওনারা দিচ্ছেন। এর ফলে কি হচ্ছে, আপনার কেনাকাটি ধরুন হলো দু হাজার টাকার, তার দুই শতাংশ ক্যাশব্যাক আপনি পাবেন এবং আপনার বৈচিত্র্য ডট ইনের ওয়ালেটে থেকে যাবে। যে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা বা সামান্য কিছু টাকা থাকলো, সেই টাকাটা কিন্তু আপনি পরবর্তী পারচেসে সেটাকে বিয়োগ দিতে পারবেন, অর্থাৎ আপনার কিন্তু একদিক থেকে লাভই হলো। তো এই বিষয়টাও কিন্তু লক্ষ্য রাখবেন অনলাইন শপিংয়ের ক্ষেত্রে। এ তো গেল অনলাইন শপিং। এর সাথে আনন্দেরও একটা অনলাইন শপিংয়ের জায়গা তৈরি হয়েছে, জমজমাট কমিক্স। আনন্দর যে কমিক্সগুলো রয়েছে সেটা শঙ্কুর ওপর হোক, ব্যোমকেশ বক্সী, অলৌকিক সিরিজে, ঘনাদা, টেনিদা, রাপ্পারায়, পরশুরাম, চাঁদের পাহাড়, নীল রঙের মানুষ, সমস্ত কমিক্সে কিন্তু পঁচিশ শতাংশের ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আপ টু নয়, একেবারেই পঁচিশ শতাংশের। এবং কুপন কোড এখানে ব্যবহার করতে বলা হচ্ছে সময়সীমা স্টকে থাকা পর্যন্ত, অর্থাৎ আপনি আগে যদি অর্ডার করেন পাবেন, আর যদি স্টক শেষ হয়ে যায় তাহলে পাবেন না, এই অনুযায়ী বিষয়টা হচ্ছে। এবং আনন্দর যে ওয়েবসাইট, এখানে সরাসরি আপনারা কিন্তু অনলাইনেই পারচেস করতে পারবেন। নিচে কিউআর কোডে কিন্তু আপনি সমস্তটাই ক্যাটালগটা পেয়ে যাবেন। কাজেই সব মিলিয়ে আনন্দ থেকেও কিন্তু এই সময়টাকে একটা সেলিব্রেট করা হচ্ছে এবং একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। এ তো গেল অনলাইনের কথা। আবার অফলাইনে যদি ফিরে আসি, তাহলে রানাঘাটে যারা থাকেন বা তার সন্নিকটে আশেপাশের অঞ্চলে থাকেন, তাদের জন্য খুব ভালো একটা জায়গা মনমোহিনী বুক স্টোর। অত্যন্ত বড় বুক স্টোর, আমি ভিজিট করেছিলাম। ওখানে বিভিন্ন ধরনের প্রকাশনীর বই থাকে, সেটা আনন্দ হোক, বুক ফার্ম হোক বা অন্যান্য। তো সেই জায়গা থেকে বই কেনার একটা সুযোগ রয়েছে এখানে চার থেকে আঠেরোই অগস্ট পর্যন্ত কুড়ি শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, অর্থাৎ বিভিন্ন বইগুলোতে বিভিন্ন ধরনের ছাড় রয়েছে। এবং রানাঘাটে আপনি স্টেশন থেকে নেমে একটু জিজ্ঞাসাবাদ করলেই জানতে পেরে যাবেন, কারণ বেশি দূরে নয় আর কি এই মনমোহিনী বুক স্টোরটা। তো অবশ্যই দেখতে পারেন যারা এই অঞ্চলে বা কৃষ্ণনগর বা আশেপাশে থাকছেন, একটা দিন সময় করে কলকাতা না গিয়ে কাছাকাছির মধ্যে থেকেও কিন্তু কেনাকাটি সেরে নিতে পারেন। এ প্রসঙ্গে জানাই যে যদি রেকমেন্ডেশন দরকার হয়, আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্টে প্রচুর রেকমেন্ডেশন রয়েছে, সেগুলোকে দেখে নিলে কিন্তু কেনাকাটিতে অসুবিধা হবে না। এবার আসছি পয়লা আগস্ট থেকে শুরু হচ্ছে কলেজ স্ট্রিট বিপণীতে মিত্র ঘোষ থেকে পঁচিশ শতাংশের ছাড় এবং ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমস্ত বইয়ে। অনলাইনেও কিন্তু আপনারা সুযোগটা নিতে পারবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে মিত্র ঘোষের বইগুলো দেখতে পারেন। আমার প্লেলিস্টে মিত্র ঘোষের কিন্তু রেকমেন্ডেশন রয়েছে, তো অবশ্যই দেখতে পারেন। যদি চান আমি আর একটা রেকমেন্ডেশন ভিডিও তৈরি করে দিতেই পারি, নিচে কমেন্টে জানাবেন। চলুন আর কি কি ছাড় রয়েছে দেখে নিই। পত্রভারতী থেকেও কিন্তু এই অগাস্ট মাসটাতে ছাড় বেলা চলবে। প্রত্যেক শনিবার সকল বইয়ের ওপর তিরিশ শতাংশের ছাড় এবং নতুন বই কিন্তু প্রকাশিত হয়েছে।
জয়ন্ত মানিক সিরিজের যে নতুন বইটি সেটা যেমন আপনি পেয়ে যাবেন, আবার অনিলিখা সমগ্র দুই সেটাও কিন্তু নতুন বইয়ের তালিকাতেই রয়েছে, অন্যান্য বই রয়েছে, সমস্ত বই কিন্তু থার্টি পার্সেন্টের অফ পাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন অগাস্ট দশে কে কে আসছেন এবং সতেরোই অগস্টে কে কে আসছেন তারও একটা লিস্ট এখানে আমি দিয়েছি। এবং এই অগাস্ট মাসটাতেই কিন্তু শেষ, তারপর কিন্তু আর ছাড়ের জায়গা থাকবে না, কারণ সেপ্টেম্বর মাসে পূজাবার্ষিকীর হিড়িক একটা লেগে যাবে এবং তারপরে পুজো শেষ হওয়া মাত্রই পুজো শেষ হওয়া মাত্রই জেলা বইমেলাগুলো কিন্তু শুরু হয়ে যাবে এবং নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস কিন্তু জেলা বইমেলাগুলো মূলত থাকবে। তারপরে জানুয়ারি মাসে বইমেলা হবে, যেটা কলকাতা আন্তর্জাতিক বইমেলা। এবং এই জন্য কিন্তু ছাড় বড় বলতে গেলে এটাই কিন্তু অন্যতম একটা বড় ছাড়। এরপরে যেগুলো হবে সেগুলো কিন্তু ছোটোখাটো, এই বান্ডিলভাবে একগুচ্ছভাবে বিভিন্ন প্রকাশনীর ছাড় এটা কিন্তু কমই থাকবে। এরপরে ছাড় থেকে বাদ নেই কল্পবিশ্ব পাবলিকেশনসও, কারণ কল্পবিশ্ব থেকে বিভিন্ন কল্পবিজ্ঞানের বইয়ের ওপরে ছয়ই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত কিন্তু একটা ছাড় রয়েছে এবং সমস্ত বইয়ে তো তিরিশ শতাংশের ছাড় রয়েছে। আনারি যে সিরিজটা রয়েছে ওটাতেও কিন্তু প্রি বুকিংয়ে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে, আবার অন্যান্য সব বইয়েও কিন্তু ছাড় রয়েছে। তিরিশটা ওনাদের নির্বাচিত বই সিলেক্ট করা হয়েছে যেখানে পঁয়ত্রিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে এবং সব মিলিয়ে অনলাইনেও কিন্তু এই অফারটাকে আপনি অ্যাভেল করতে পারবেন। কোনার দিকে বাঁ দিকে দেখুন একটা রোবটের ছোট্ট ছবি দিয়ে নিচে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। আর এই যে কিউআর কোডটা রয়েছে দেখতেই পাচ্ছেন বিজ্ঞাপনের ঠিক মাঝ বরাবর, তো সেখানে কিউআর কোডে আপনি কিন্তু স্ক্যান করলে পুরো ক্যাটালগটা পাবেন। এবং নির্বাচিত তিরিশটা বই কি কি যেখানে পঁয়ত্রিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে সেই লিস্টটাও সেই লিস্টটাও আমি দিয়ে দিলাম। একটু জুম করে দেখে নিলে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। এরপর আসছি একটা অন্যতম বুকলুক পাবলিকেশনসের ছাড়, যেটা জেনারেলি ওনারা এত বড় ছাড় রাখেন না, তো এই সুযোগে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। তিরিশ শতাংশের ছাড় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তেসরা থেকে সতেরোই আগস্ট পর্যন্ত যে নাম্বারটা রয়েছে সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করলে অনলাইনেও এবং অফলাইনেও দুই ক্ষেত্রেই দুই ক্ষেত্রেই ছাড় পাওয়া যাবে। এবং যে যে বইগুলো ওনাদের মূলত বেস্ট সেলিং সেগুলোকে এখানে রাখা আছে, ছবিটা দেখতেই পাচ্ছেন, এবং নিচে মুদ্রিত মূল্য ভারতীয় মুদ্রায় দেওয়া রয়েছে। তো অবশ্যই যারা ইন্টারেস্টেড তারা দেখতেই পারেন, এই সুযোগে বেশ কিছু কেনাকাটা করে নেওয়া যেতেই পারে। এরপর পালক প্রকাশনী থেকেও একটা বড় ছাড় দেওয়া হচ্ছে, কুড়ি থেকে পঞ্চাশ শতাংশের ছাড়, এবং ওনারা কিন্তু অনলাইনেও সুযোগটা রাখছেন না। এবং আপনারা যদি কলেজ স্ট্রিট ভিজিট করেন তাহলে ওনাদের যে স্টোর, নিচে দেখুন ঠিকানাটা রয়েছে, যোগাযোগ নম্বরও দেওয়া রয়েছে, তো সেখান থেকে কিছু কেনাকাটি করতে পারেন। যে কোনো মূল্যে কেনাকাটির ওপরে ওনারা আবার লাকি ড্রয়ের মাধ্যমে একটি নিশ্চিত উপহারকেও পাঠকদের মধ্যে তুলে দিতে চেষ্টা করছেন। তো এই সুযোগে যদি কিছু কেনাকাটা করার প্ল্যানিং থাকে দেখতে পারেন, ইনভেস্টমেন্ট করতেই পারেন।
ছাড়ের এই যে ঢল, সেখান থেকে বাদ যাচ্ছে না বসাক বুক স্টলও, কারণ বকা বসাক বুক স্টোর থেকে কিন্তু বেশ কিছু ভালো অপশান রাখা হয়েছে। প্রথমত তেসরা অগস্ট থেকে বিশে অগস্ট পর্যন্ত অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রেই থাকছে ছাড়। অনলাইনে কেনাকাটাতে আপনি হাজার টাকা পর্যন্ত যদি কেনাকাটা করেন তাহলে তিরিশ শতাংশের ছাড়, আবার হাজার টাকা যদি বেশি কেনাকাটা করেন তাহলে পঁয়ত্রিশ শতাংশের ছাড় হয়ে যাবে সেটা। আর বৈচিত্র্য থেকে কেনাকাটি করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের ছাড়। আর বুক স্টোরে একেবারে যদি আপনি যান সেখানেও থেকেও কেনাকাটা অবশ্যই রাখতে পারেন। সমস্ত নাম্বার এবং হোয়াটসঅ্যাপ সবটাই দেওয়া রয়েছে। তো এখানেও কিন্তু বসাকের বই উৎসব একটা চলছে। এখানে শুধুমাত্র বসাক নয়, অন্যান্য বেশ কিছু প্রকাশনীর বই আপনারা কিন্তু কেনাকাটি করতে পারবেন। এরপর অবশ্যই যে প্রকাশনীর ছাড়টি সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন সেটা হচ্ছে দ্বীপ পাবলিকেশনস। দ্বীপ প্রকাশন থেকে কিন্তু সমস্ত বইয়ে চল্লিশ শতাংশ তো দেখলামই, তার সাথে তিরিশ শতাংশ, কোনো বই আবার পঞ্চাশ শতাংশ। হেমেন্দ্র কুমার রায়ের বইগুলো তো পঞ্চাশ শতাংশতে হাফ দামে পুরো পাওয়া যাচ্ছে আর কি। এবং হাজার টাকার কুপন যেটা কেনাকাটাতে একটা স্টার মার্কের গিফট কুপন আপনারা পাচ্ছেন লাকি ড্রর মাধ্যমে। এবং প্রত্যেক পশ্চিমবঙ্গের নাগরিকের জন্য আর কি অনলাইন অফলাইন সমস্ত কিন্তু সুযোগ রয়েছে। ফ্রি বুকমার্কও ওনারা কিন্তু দিচ্ছেন। তো আমি কিন্তু দ্বীপ পাবলিকেশনসেরও মানে দ্বীপ প্রকাশনের কী কী বই কিনবেন তার উপরও আমি কিন্তু ভিডিও রেখেছি এবং আলোচনাও করে দিয়েছি। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিচ্ছি এবং ভিডিও সেকশনেও ভিডিওগুলো পেয়ে যাবেন। অনলাইন এবং অফলাইনে বুক ফার্মও তাদের দশ বছর পূর্তিকে সামনে রেখে বেশ কিছু ছাড় দিচ্ছেন। তিরিশ শতাংশ ছাড় সমস্ত বইয়ে, নতুন বইগুলোতেও তিরিশ শতাংশের ছাড়, ছটা নতুন বই বেরিয়েছে এবং অবশ্যই কিছু নির্ধারিত বইয়ে পঁয়ত্রিশ শতাংশের ছাড়ও রাখা হচ্ছে। তো এই সুযোগে অনলাইনে বৈচিত্র্য ডট ইনের মাধ্যমে এবং অফলাইনে সরাসরি আমাদের স্টোরে গিয়েও আপনারা কেনাকাটি করতে পারেন। ডিটেলসগুলো এখানেই পেয়ে যাবেন। বই তো অনেক হলো, এবার একটা বুকমার্কের ওপরও ছাড়ের কথা বলি, কারণ বুকমার্কও তো একটা আবশ্যিক জিনিস। এবং দেখতেই পাচ্ছেন যে বুকমার্কের যে সেট সেটা তিনশো পঞ্চাশের হলেও একশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে, মানে দুশো টাকা ধরলাম। তো বুকমার্কের সংখ্যা চল্লিশটি এবং অবশ্যই যিনি সেল করছেন যথেষ্ট ভালো কোয়ালিটির বুকমার্ক করেন বলেই আমি রেকমেন্ড করছি, কারণ আমি দুই তিনবার ওনাদের কাছ থেকে নিয়েছি এবং প্রত্যেকটা কোয়ালিটি সত্যিই দারুণ। এবং বুকমার্কগুলোর আপনি দেখবেন যে চল্লিশটা যদি দুশো টাকা হয় তাহলে সেই হিসাবে অত্যন্ত কম, ওই তিন থেকে পাঁচ টাকা সেটুকুও হচ্ছে না হয়তো। তো কাজেই আমার মনে হয় যে কেনাকাটা অবশ্যই করতে পারেন এবং আমার মনে হয় যে অবশ্যই ভালো লাগবে আর কি, গ্লসি বুকমার্ক থাকে। আর চ্যানেলের নাম করলে এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, আপনি যদি চ্যানেলের নাম করেন তাহলে অবশ্যই আরও চার পাঁচটি বুকমার্ক কিন্তু ফ্রি দেবে, কারণ যিনি বই বিক্রি মানে বুকমার্ক বিক্রি করছেন তিনি আমার বন্ধুস্থানীয়, তো অবশ্যই দেখতে পারেন। তো এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো জানাবেন। সমস্ত ছাড়গুলোকে একত্রিত করে এক জায়গায় করে একটা ভিডিও করে দিলাম এবং বুক ফার্ম সহ দেশ সহ অন্যান্য বইয়ের রেকমেন্ডেশনের যে ভিডিওগুলো সেগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আশা রাখছি সেগুলোও দেখে উপকৃত হবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। দেখা হচ্ছে তাহলে পরে পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।